আইপিএল অধিনায়ক হিসেবে মহেন্দ্র সিং ধোনি নন, CSK এর পছন্দ ছিল অন্য তারকা ভারতীয় ব্যাটার। যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রথম আইপিএল নিলামে 6 কোটি টাকার বদলে মহেন্দ্র সিং ধোনিকে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। 2008 সালে প্রথম আইপিএলে 6 কোটি টাকার বদলে মহেন্দ্র সিং ধোনি CSK-তে এসেছিলেন। তারপর বাকিটা ইতিহাস। আইপিএল ইতিহাসে ধারাবাহিকতম দল সিএসকে। ধোনির নেতৃত্বেই রেকর্ড 5টি খেতাবও জিতেছে হলুদ ব্রিগেড। তবে অধিনায়ক হিসেবে নাকি CSK এর প্রথম পছন্দ ছিলেন না মহেন্দ্র সিং ধোনি। ধোনি নয়, CSK এর অধিনায়ক হিসেবে প্রথম পছন্দ ছিলেন আরেক কিংবদন্তি। তিনি হলেন ভারতীয় ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ। তবে সেহবাগ দিল্লির ফ্র্যাঞ্চাইজি দিল্লি ডেয়ারডেভিলসের আইকন ক্রিকেটার হিসেবে সই করায় শেষ মুহূর্তে পরিকল্পনা বদল করতে হয় CSK-কে। সেহবাগ নিজেই একদা এই ঘটনার বিষয়ে জানান। অতীতের স্মৃতি রোমন্থন করে তিনি বলেন, ভিভি চন্দ্রশেখর CSK এর হয়ে দল বাছাই করেছিলেন। ও আমায় ফোন করেছিলেন এবং বলেন যে আমরা চাই তুমি CSK-র হয়ে খেলো, দিল্লি ডেয়ারডেভিলস তোমায় আইকন ক্রিকেটার হিসেবে দলে চায়, তুমি ওদের প্রস্তাব নাকচ করে দাও। আমি জবাবে ভেবে দেখব বলি। সেহবাগ এরপরই যোগ করেন, আমি দিল্লি ডেয়ারডেভিলসের আইকন খেলোয়াড় হওয়ার প্রস্তাব যখন পাই তখন সেটাতেই আমি সই করি এবং তাই নিলামে আমার নাম ওঠেনি। যদিও আমি নিলামে নাম দিতাম তাহলে সিএসকে আমায় দলে নিয়ে আমাকে অধিনায়ক হিসেবে দলের দায়িত্ব দিত। তবে আমায় না পাওয়ায় ধোনিকে ওরা কেনে এবং ওকে দলের অধিনায়কত্বের দায়িত্ব দেয়। সেহবাগ দিল্লি ফ্র্যাঞ্চাইজির হয়ে 6 বছর আইপিএলের মঞ্চ মাতান। তবে 2014 সালের মেগা নিলামের আগে দিল্লি তাকে ছেড়ে দেয়। তিনি পাঞ্জাব কিংসের হয়ে 2 বছর আইপিএল খেলার পর ক্রিকেটের হিসাবে অবসর গ্রহণ করেন তিনি। 2014 সালের মতো 2025 সালের আইপিএল মরশুমের আগেও কিন্তু মেগা নিলাম হওয়ার কথা, তবে সেই নিলামে তিনি এখনও সব ঠিকঠাক হয়নি। পরের সপ্তাহে ফ্র্যাঞ্চাইজিরা এই বিষয়ে বৈঠকে বসতে চলেছে। প্রত্যেক দলকে 8টি করে রাইট টু ম্যাচ অর্থাৎ RTM বিকল্প দেওয়া হোক, অর্থাৎ 8 জন ক্রিকেটারের নিলামে যা দাম উঠবে সেই দামে তাদের ফের একবার দলে নেওয়ার সুযোগ থাকবে। 3 বছরের বদলে 5 বছর অন্তর মেগা নিলামের আয়োজন হয়। এমন না না বিষয়ে আইপিএলের গভর্নিং কাউন্সিলের বৈঠকে আলোচনা হতে পারে বলেই শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ। এবং আমাদের ফেসবুক পেজ Watan Report-টাকে অবশ্যই ফলো করে যাবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো সেই ফেসবুক পেজেই আপলোড হয়ে থাকে। জানতে আমাদের ফেসবুকে গিয়ে সেই পেজটিও ফলো করে দেবেন। ধন্যবাদ।